মধ্যে কাঁদছো কেন? আগেই হাল ছেড়ে দিলে হবে? তুমি দেখো কিছু আছে কি না, আগে দেখো না ব্যাগে। কাঁদছো কেন? কি হয়েছে?
আসো আসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে।
কাঁদছো কেন?
সরি সরি, আমার কাছে এসো।
কাঁদছো কেন বলো? দু চোখ ভর্তি জল, কি হয়েছে? কাঁদছো কেন বলো, কি হয়েছে? কি আনতে বলেছিল?
আমাকে গিফট আনতে বলেছিল, আমি ভুলে গেছি।
আমি জানি ভুলিসনি।
না না, ভুলে গেছি।
না, আমি জানি ভুলিসনি। তুই ব্যাগটা খুলে দেখ তো মাম্মাম, ব্যাগটা খুলে দেখ তো মাম্মাম, দেখ ব্যাগটা খুলে দেখ তো।
না,
আমি জানি বাবি ভুলতেই পারে না। দেখ তো কি বলেছিলে তুমি বাবিকে, কি বলেছিলে? আমার দিকে তাকাও। হ্যাঁ, কিছু পেয়েছো ব্যাগের মধ্যে?
এটা প্রসাদ, ও প্রসাদটা ভুলে গেছি।
আচ্ছা দেখো না তুমি ব্যাগের মধ্যে, কাঁদছো কেন? আগেই হাল ছেড়ে দিলে হবে? তুমি দেখো কিছু আছে কি না, আগে দেখো না ব্যাগের মধ্যে খুলে। পেলে? হ্যাঁ হ্যাঁ, কি হলো? কি স্টিকার পেলে? আমি জানি তোমার বাবি কখনোই ভুলবে না, মায়ের কথা ভুলতে পারে।
স্টিকার চেয়েছিল, আরেকটা জিনিস নিয়ে এসেছি।
কি চেয়েছিল?
স্টিকার চেয়েছিল, আরেকটা জিনিস পেয়েছে কোথাও, খুলে দেখো,
কি পেয়েছে? দেখো কি নিয়ে এসছে বাবি, খোলো, ওর মধ্যে আছে।
ওর মধ্যেই আছে, খোলো।
তাহলে কাঁদলে কাঁদলে কেন? একটুতেই আগে হাল ছেড়ে দিলে হবে? হ্যাঁ, তাহলে দেখো কি নিয়ে এসছে। ও বাবা, কত কি নিয়ে এসছে, ক্লে নিয়ে এসছে। হ্যাঁ, এই তো
কালকে ম্যাডাম গেছিল, এটা ওকে বেঁধে দিতে বলেছে মেয়ের হাতে।
এই তো ক্লে নিয়ে এসছে বাবি। কি নিয়ে এসছে? হ্যাঁ, খুশি? তাহলে কাঁদলে কেন? আর কি নিয়ে এসছে দেখাও সবাইকে, এদিকে দেখাও।
টিকা নিয়ে এসছে এরকম
হ্যাঁ, তাহলে তুমি কি বলেছিলে বাবিকে ফোন করে? কি আনতে বলেছিলে?
টিকার আনতে
আর আর কি আনতে?
আর ক্লে আনতে, আর ক্লে দুটো এরকম আনতে।
ক্লে আনতে বলনি বাবিকে?
ক্লে আনতে হয়নি, কিন্তু হয়নি, অনেকদিন পরে ধরছি।
হ্যাঁ হ্যাঁ, খুশি? কি আছে? ওরে বাবা, ওরে বাবা, এই শিগলি লেগে গেছে।
এই ঠিক লেগেছে।
ওই গালে একটা কিছু দিয়ে দাও, ওই গালে একটা কিছু দিয়ে দাও। তাহলে দেখেছো, একটু আদর করে দাও বাবিকে, একটু ভালো করে আদর করে দাও গলা জড়িয়ে। ওরে বাবা রে, কখন থেকে মেয়ে ওয়েট করে আছে, বারবার ফোন করছে, বারবার ফোন করছে। খুশি তো?
হ্যাঁ, I love you too.
বাবিকে একটু I love you বলেছো? এবার একটু গানের রেওয়াজ করে নাও, ঠিক আছে?